আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। এই মুহূর্তে দেশ এবং বিদেশে যে যেখানে অবস্থান করছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো বাংলাদেশে মোট কয়টি সেন্টার আছে এবং কোথায় অবস্থিত। বিভিন্ন জন আমাকে বিভিন্নভাবে কমেন্টে বিভিন্নভাবে প্রশ্ন করেছেন যে ভাই, বাংলাদেশে মোট কয়টি সেন্টার আছে। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জানাবো বাংলাদেশের মোট কয়টি ট্রেনিং সেন্টার রয়েছে এবং কোথায় অবস্থিত। সুপ্রিয় বন্ধুগণ, এক কথায় বলতে গেলে বাংলাদেশে বাংলাদেশ সরকার অনুমোদনপ্রাপ্ত এবং সিঙ্গাপুর সরকার অনুমোদনপ্রাপ্ত মোট ছয়টা সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার রয়েছে। প্রথম নাম্বারে বলতে গেলে সেটা হলো ডেলকো ট্রেনিং সেন্টার, যেটা আশুলিয়ার কামারপাড়ায় অবস্থিত। এরপরে আপনার দ্বিতীয় নাম্বারে বলতে গেলে সাউথ পয়েন্ট ট্রেনিং সেন্টার, যেটা আপনার আশুলিয়ার জিরাবো ঘোষবাগে অবস্থিত। এরপর আসুন তিন নাম্বার। তিন নাম্বারে বলতে গেলে আমি আপনাদের বলবো প্রোগ্রেসিভ ট্রেনিং সেন্টার, যেটা আশুলিয়ায় অবস্থিত। এখন চার নাম্বারে যদি বলতে যাই তাহলে হলো আপনারা জানবেন সেটা ইউনিক ভোকেশনাল ট্রেনিং সেন্টার, যেটা আপনার আশুলিয়া জিরাবো ঘোষবাগে অবস্থিত। এরপর আসি পাঁচ নাম্বারে। পাঁচ নাম্বারটায় যদি আসি তাহলে আমি বলবো ফন্ডা ট্রেনিং সেন্টার, যেটা আশুলিয়ার জামগড়াতে অবস্থিত। প্রিয় বন্ধুরা, সাত নাম্বারে গিয়ে হলো যেটার কথা বলবো সেইটা হচ্ছে এসটিএল, যেটা আপনার গাজীপুরে অবস্থিত। এই হলো বাংলাদেশে মোট ছয়টি সিঙ্গাপুর মেইন ট্রেনিং সেন্টার। এছাড়াও এই আশুলিয়া জামগড়া আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য সাব সেন্টার, যেগুলার আনুমানিক আমার মনে হয় একশো বিশ থেকে একশো তিরিশটি হবে। তো প্রিয় বন্ধুরা, এখন আপনি নির্বাচন করবেন আপনি কোথায় কোন ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন। অবশ্যই ট্রেনিং সেন্টারে ভর্তি হওয়ার পূর্বে সম্পূর্ণ কিছু যাচাই বাছাই করে পুঙ্খানুপুঙ্খানুভাবে সঠিক তথ্য নিয়ে তারপর ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি চেষ্টা করলাম বাংলাদেশে কতগুলো সেন্টার রয়েছে এবং কোথায় কোথায় অবস্থিত বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো যাই হোক, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।